হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজ কেমন লাগতেছে? মাশাআল্লাহ। এই বৃষ্টির মধ্যে যে পরিমাণ মেঘ আকাশে, বুঝায়া বলতে পারবো না। এত পরিমাণ মেঘের মধ্যে একটা ব্যাঙ, একটা না, এখানে দশ থেকে বারোটা ব্যাঙে ব্যাঙ ছিল, ব্যাঙের বাচ্চা ছিল। ইউজ পরিমাণ জায়গাটা ছিল অসাধারণ প্লেসে। আর এইখানে প্রচণ্ড বিদ্যুৎ চমকাইতেছিল। আর এই জায়গাটা দেখা গাইস অন্তর ঠান্ডা হইব না এমন কেউ নাই। এবং কার কার জেলায় বৃষ্টি হইতেছে? আমাদের কিন্তু কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড ধুমালে তুফান, ঘূর্ণিঝড়, মানে কি বলবো, এত পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে এইখানে। ইন এবং আমি কিন্তু সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে আপলোড করছি অ্যান্ড দেখাইছি আমাদের এখানে বৃষ্টিতে অ্যাকচুয়াল কী পরিস্থিতি। আর এইখানে কিন্তু এইটা ছিল আপনার হচ্ছে, এটা নো এডিট, এখানে কোনো এডিট করা হচ্ছে না। এখানে জাস্ট আপনার আমি ওইখানে কৃষ্ণচূড়া গাছ ছিল, ওই যে গাছের ফুলগুলো I think লালই হয়ে থাকে, সো ওই ফুলগুলো দেখানো হচ্ছে অ্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি এইটার পুরো ভিউটা। এই জায়গাটা হচ্ছে চাঁদপুরে অবস্থিত। আর এই জায়গাটা এত বেশি সুন্দর, মানে এটা যদি খাবার হইতো আমি লোভে মরে যেতাম। সো এইখানে যেমন ঠান্ডা বাতাস আর বারবার বিদ্যুৎ চমকাইতেছে, আসমান ডাকতেছে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন কি পরিমাণ বিদ্যুৎ চমকাইতেছে। অ্যান্ড I আমি আমার বেস্ট ফ্রেন্ডকে অনেক ধন্যবাদ দিই, ও এই পুরো ভিডিওটা করছে শুধুমাত্র আমার পেজে আপলোড দেওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য। So thank you, thank you, thank you.